তোমাদের পছন্দ বা তোমাদের মূল্যবান জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বলছে তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের মূল্যবান জিনিসটা ব্যয় করো, নইলে তোমরা প্রকৃতি কল্যাণ লাভ করতে পারবে না। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হয়ে গেল, যখন সাহাবায়ে কেরামদের সম্মুখে আয়াতটি পড়লেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, হে পৃথিবীবাসী শুনে রাখো, শুনে রাখো, অতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতি কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের মূল্যবান জিনিস তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করে না দেবে, অতক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ লাভ করতে পারবে না। হঠাৎ একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে এই সাহাবীটি বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সাহাবীটির অনেক খেজুরের বাগান ছিল, এই খেজুর থেকে এত টাকা উপার্জন করতেন যে তখনকার যুগে দ্বিতীয় ধনী ছিলেন তিনি এই খেজুর থেকে টাকা ইনকাম করে। আর তার একটা মূল্যবান বাগান ছিল, যেই বাগানটি মসজিদে নববীর পাশেই ছিল। যেই মসজিদে নববীর পাশেই থাকা বাগানটি থেকে খেজুর এতটা হতো, এতটা লাভবান পেত যে তার টাকা এতটা ছিল যে তখনকার যুগে দ্বিতীয় নম্বর ধনী ছিলেন সেই বাগান থেকে লাভবান হয়ে। যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তার উপরে নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা অতক্ষণ পর্যন্ত তোমাদের কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের অন্তর অন্তরস্থল থেকে তোমাদের মূল্যবান জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করে না দেবে। তখন ওই আবু তালহা, যার খেজুরের বাগান ছিল, হঠাৎ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, আল্লাহ রসুল, এটা কি হতে পারে যে আমার যতটা ধন সম্পদ রয়েছে আমি যদি আল্লাহর কাছে ব্যয় করে না করি, আমার কাছে যেটা মূল্যবান জিনিস রয়েছে সেটা যদি আমি আল্লাহর পথে ব্যয় না করি তাহলে আমি কল্যাণ লাভ করতে পারবো না? আল্লাহ রসুল বললেন, না, হ্যাঁ, তুমি কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তুমি তোমার মূল্যবান জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করে না দেবে। তখন হঠাৎ দাঁড়িয়ে তিনি বললেন, আল্লাহ রসুল, আমি মসজিদে নববীর পাশে যে বাগানটি রয়েছে, আমার খেজুরের বাগান রয়েছে, যেই মূল্যবান জিনিস আমি সেই খেজুরের বাগান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করি, লাখ লাখ টাকা মুদ্রা ইনকাম করি, লাখ লাখ টাকা মুদ্রা ইনকাম করে আমার সংসার চালাই, আমি লাখপতি হতে পারি, ধনী হতে পেরেছি, সেই মূল্যবান বাগান আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম। আপনি এই বাগানটি নিয়ে আপনি যা করবেন তাই করে দিলেন, এই রাস্তার আল্লাহর রাস্তায় আমি আমার মূল্যবান জিনিস দান করে দিলাম। তবেই তিনি কল্যাণ লাভ করতে পেরেছেন। আজকে আমরা মানুষ জাতি, আমাদের টাকা হচ্ছে মূল্যবান জিনিস, কিন্তু আমরা টাকাকে দান করতে পারি না। আর আপনাকে বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তার মূল্যবান জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করে না দেবে, ততক্ষণ না পর্যন্ত আপনি প্রকৃতি কল্যাণ লাভ করতে পারবেন না। তাহলে আপনার কাছে এখন টাকা হচ্ছে মূল্যবান, আপনি সেই টাকাটা আল্লাহর রাস্তায় ব্যয় না করে আপনি ভুঁই জমি চাষ নিচ্ছেন, জমি রেহেন নিচ্ছেন, জমি কিনছেন, বড় বড় বিল্ডিং তৈরি করে বালাখানা তৈরি করছেন, নিজের ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করছেন, আর সেই ধন সম্পদ মূল্যবান জিনিসটা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না, মানে আপনি কল্যাণ লাভ করতে পারলেন না।